Hello friends, good evening. Lati Lifestyle আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর তোমরা আমার এই রেডি হওয়ার লুক দেখে বুঝতেই পারছো আমি কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পারছো। এখন যেহেতু বিয়ের মরশুম চলছে, তো আমরা এখন আজকে যাচ্ছি এক বিয়েতেই। আর আজকে আমরা যে বিয়েতে যেতে চলেছি, আমাদের পাড়ার প্রায় সবাই যাবে সেখানেই। আর তোমরা ভাবতে পারো এটা আবার কীরকম কথা যে পাড়ার সবাইকে ইনভাইট করেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ, যেই পিসির মেয়ের বিয়ে সেই পিসিরা আমাদের পাড়ার সবাইকে ইনভাইট করেছে। আশা করি ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে এখানে দুটো টোটো আছে। তো এখন আমরা যাব। রোডে উঠতে না উঠতেই এই যে একটা বরের গাড়ি দেখতে পেলাম। এরপর যাওয়ার পথে আবারও দু তিনটে বরের গাড়ি দেখা পেয়েছিলাম, যেটা আমি ভিডিও করিনি তাই এখানে অ্যাড করাও হয়নি। মনে হচ্ছিল যেন সেই দিনটি একদম বিশ্ব বিবাহ দিবস। যাই হোক, কথা না বাড়িয়ে যাওয়া যাক। যত তাড়াতাড়ি বিয়েতে যেতে পারবো তত তাড়াতাড়ি খেয়ে চলে আসতে পারবো। ঠান্ডার দিন বুঝতেই তো পারছো, লেট করলে নিজেরই কষ্ট। মুশকিল মুশকিল কি মুশকিল দেখো। ভেবেছিলাম হয়তো তাড়াতাড়ি একটু যেতে পারবো, এখানে এসে দেখি আবার গেট পড়ছে। একটু যদি লেটে পড়তো তবু ভালোই হতো। এই যে আমরাও এসে দাঁড়ালাম গেটের সামনে, তখনই গেটটা পড়লো। ভাবা যায়?
দিয়ে আসবে মনে হচ্ছে তো এদের দিয়ে।
এই পেশে আসি দিচ্ছে, ওই যে দেখ
ওদের দিয়ে না, ওদের দিয়ে। হ্যাঁ, থামছি ওটুকু না বোধহয় মানুষিলে নিবে না রে, যাচ্ছে না।
এই দেখো, এই মেয়েকে দেখো, দাঁত ভাঙা দাঁত।
দিনেই বোধহয় আছে, স্পিডে না থাকে।
ও আসতেছে
গাড়ি হাওয়া বাইরে থেকে শুনিয়ে যায়
এত হচ্ছে কেন?
টানেক তো যায়।
বেশি করে দেখো
এটা লাইন দিয়ে না তো,
না, মানসি নাই।
এটা এটা লাইন দিয়ে নমায়।
আমি সবাই জায়গা সবাই দিয়া ঘুটঘুটে দিচ্ছে বোধহয় আমার নামে দিয়া আমি
মাইকেন ধরে নি, সেই
পনেরো রে কান হাগাম ওটা মুই হাত দিল ধরো রে ভাই, ও কি বেশি কান্দি রে বাবা।
এক মিনিটই এখন যাম।
এতক্ষণ রোডে অনেক কয়েকটা বড় গাড়ি দেখতে পেলাম, আর এখন একটা বিয়ে বাড়ি পেলাম। আর প্রথমে আমি ভেবেছিলাম আমরা যে বিয়েতে যাচ্ছি এটাই হয়তো সেই বিয়ে বাড়ি, বাট না, তবে বেশি আর দূরে নেই, কাছেই। সেম আবারও একই কাণ্ড। দেখো আমরা এখন যেই দিকে যাচ্ছি এইদিকে আবারও একটা রেল গেট পাওয়া যায়, আর এখানেও এখন গেট পড়েছে। ভাবা যায়, একই ব্যাপার বারবার ঘটছে, কি আর করা যায়। যাই হোক, এখন এখানে দাঁড়াতে হচ্ছে।
এখানে লাইন দিয়ে কিন্তু ওনে তালা
যাই হোক, অবশেষে গেট পার হলাম। অ্যান্ড আমাকে দেখো দুজন দুই সাইডে আর আমি মিডিলে, আমাকে কীরকম চাপা করে রেখেছে। তো ওসব আর কিছু বলছি না, একবারে দেখা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে। ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলেই এলাম। অ্যান্ড দেখো পিছনে ছেলেটা আমাকে কিভাবে দেখছে, যেন মেয়ে কখনো দেখেইনি। যাই হোক, এই ভিডিওটা পরে করা হয়েছে, কারণটা হচ্ছে আমরা যখন ঢুকেছিলাম বিয়ে বাড়িতে তখন ভাইকে আমি ক্যামেরা করতে দিয়েছিলাম, কিন্তু ভাই ক্যামেরা অন করেনি, জন্য ভিডিও হয়নি। ও বুঝতে পারেনি, আমিও তো জানি না আমি কিভাবে আর বুঝবো। গেটের দিকে আমরা যখন প্রথমে ঢুকেছিলাম ভাই ভিডিও তখন করে দিতে পারিনি ঠিকই, বাট এখন যে ভিডিওটা দেখতে পারছো এটা কিন্তু ভাইই করে দিয়েছিল। তবে আবার এটা নয় যে এই ভিডিওটা আমি পরে করে নিয়েছি, আমরা যখন বিয়ে বাড়িতে ঢুকেছিলাম তখনকারই এটা করা। বোন আমাদের সঙ্গে আসলে বোনই ভিডিওটা করে দিত, বাট বোন পিসির সঙ্গে আসার কারণে হয়নি। আর বোন এখন এই রুমে আছে বলেই আমরা প্রথমে এই রুমেই ঢুকলাম। দিদিকে যে রুমে বসিয়েছে আমিও সেই রুমে আসলাম।
লাইট হয় নাই।
মা অ্যান্ড কাকিমা ওরা তো আগেই এসেছে, আমি আর বোনু এখন এলাম। এখন বিয়ে বাড়িতে সময় কাটানোর মতো কিছু নেই, তাই এইদিকে দেখো বোনুর সঙ্গে গানের তাল মেলাচ্ছি আমি। যাই হোক, ওই রুমে আর কতক্ষণ থাকি, তাই এখন বের হয়ে কয়েকটা ফটো টটো তুলি।
এই দেখো এটা ফটো ফটো ডিস্টার্ব করে দিয়েছে। কি সুন্দর দেখা যায় পুজো, দেখ একবার কত সুন্দর দেখা যায়।
সিরিয়াসলি বাইরে এত সুন্দর কোয়ালিটি ভালো আসছিল আর এত সুন্দর লাগছিল কি আর বলবো, ফটো না তুলে আর থাকতে পারলাম না। এখন বাইরে থেকে আবারও ঘরে আসতে হলো, কারণটা হলো যে পিসি এখন আমার ফোন থেকে কয়েকটা দিদির ফটো তুলবে। কি আর বলবো, কোথাও গেলে এই যে আমার ফোনটাতেই সবসময় ফটো তোলে।
এতক্ষণ ধরে ব্লগ করছিলাম আর কাকু একটু দূরে ছিল অ্যান্ড আমার ব্লগগুলো মাঝে মধ্যে দেখে, এর জন্যই বলছে যে আমিও কাকুকে একটু ক্যামেরার মধ্যে দেখাই।
এই যে ভিডিও।
অনেক তো ভিডিও করা হলো, এখন খাওয়ার পালা। তো দুবার এসে ঘুরে গেছি আর এখন সিট পেয়েছি। তো প্রথমে চচ্চড়ি আর ডাল দিয়ে গেল, তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি, যদিও আমি ডাল নেইনি। এটাই হচ্ছে আজকের বিয়ে বাড়ির মেনু। যদিও এখান থেকে ডাল, চাটনি অ্যান্ড পাঁপড়ের ছবিটা মিসিং আছে।
কি লাগবে যেহেতু কইলেন না, হ্যাঁ কি লাগবে যেহেতু কইলেন, তো তাদের কোনো হ্যাঁ যাই হোক, তোর বন্ধু কিন্তু মোর তো বন্ধু নয়।
বন্ধু এটা, বন্ধু এটা কলেজে, এই জন্যই করি, এর জন্য এত আদর।
হ্যাঁ
ওই বিয়েতে একটা বন্ধু না হলাম যে অনিল মাস্টার বেটা।
ও হ্যাঁ, আর তো ইয়েও নাম কল্যাণ নাকি? কল্যাণ।
খাওয়া দাওয়ার পর আমরা এলাম একটু ডান্সের এখানে। ভেবেছিলাম একটু ডান্স করব, বাট মায়ের ভয়ে আর ডান্স করা হয়নি। কারণ তো বুঝতেই পারছো এটা আমাদের কোনো পাড়ার বিয়ে নয়। পাড়ার বিয়ে হলে সেটা আলাদা ব্যাপার ছিল, এটা যেহেতু বাইরের বিয়ে তো কি আর করা যায়। ফাইনালি আমরা টোটোতে উঠে পড়লাম আর এই দিকে ভাইকে আমি এখন কোলে নিয়েছি। আসার সময় ভাই ঠাকুমার কোলে ছিল অ্যান্ড এখন আমরা রওনা দিব। আলটিমেটলি আমরা বাড়িতে চলেই এলাম। সো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য এক কোনো ভিডিও। টাটা।